আসসালামু আলাইকুম সবাইকে। এই যে বন্যা পরিস্থিতি, এই যে ভারতের সাথে আমার বাংলাদেশের কি সম্পর্ক, সেটার যে এত মানে অবনতি হয়েছে সেটা আপনারা কয়ে বুঝাতে পারবো না। এই যে আমি এখন কিন্তু ভারত দিয়ে হাঁটছি, পিলারটা থেকে হাঁটনো ভারত দিয়ে হাঁটছি, ওই লোকটা কিন্তু বাংলাদেশ দিয়ে হেঁটে আসছে। এই মুরগি দুটার মধ্যে একটা ভারতে আছে, একটা কিন্তু বাংলাদেশে মুরগাটা আছে। এই যে মেয়াগালা বসে আছে, এরা কিন্তু বাংলাদেশে বসে আছে, বিলাইটা বাংলাদেশ দিয়ে গেল। কিন্তু এই যে বকরিটা দেখতে পাচ্ছেন, এই কিন্তু বাংলাদেশ থেকে ভারতে ঢুকে গেল, হাম এখন ভারতে ঢুকলুম। এরকম সম্পর্ক, মানে তার বেড়া দিয়েছে 100 মিটার ছাড়ে, যেহেতু তার বেড়া দিতে হবে, তার লেগে জমি এপারে আছে, মানুষজন এটা করে চাষ করতে আসে। ওই ভিডিও কিন্তু আপনারা গত ভিডিওতে দেখেছেন। তো আজকে এই যে বর্ডার অঞ্চল চলে এসেছি ভোলাহাট থানাতে, চলেন দেখাই সব কিছু।
এদিক বাংলাদেশ, পিলার থেকে শুরু করে ওইদিক বাংলাদেশ, এদিক ইন্ডিয়া।
মানে ওই পিলার, ওই পিলার থেকে ঢুকলাম, এই রাস্তার এপার হচ্ছে বাংলাদেশ আর এদিক ইন্ডিয়া। আর এখন কোথায়?
ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে যাচ্ছি। চ। বাংলাদেশের গরুতে লেগেছে, মানে গোবর এগুলা ভারতে গুঠা করার লেগে থোয়া আছে, বুঝতে পারছেন কেমন সম্পর্ক?
আর এখন পাকাত করে ইন্ডিয়াতে ঢুকে গেলাম।
পাকাত করে।
হ্যাঁ।
চলেন। এটা আপনারা ফুটবল খেলেন না?
হ্যাঁ, এখানে আমরা ফুটবল, ক্রিকেট। এটা মাঠের নাম হচ্ছে মানিক স্টেডিয়াম।
মানিক স্টেডিয়াম।
ইয়েস।
আচ্ছা, তো স্টেডিয়ামের কোনো গ্যালারি ম্যালারি নাই কেন?
না, এই যে গাছ চারটা আছে, গাছ চারটা আমাদের চিহ্ন।
আচ্ছা, এই কোথায় আপনার বাড়ি? বাংলাদেশ না ইন্ডিয়ায়?
বাংলাদেশ।
বাংলাদেশে। তো আপনি ইন্ডিয়ার মাটিতে, আপনাকে দাবড়াই ধরে
<laughs> যাবে কেটা?
মারবে না?
না।
বাংলাদেশের গরু না ইন্ডিয়ার গরু জি? হ্যাঁ, খুবই লাগছে গরুটা একবার আপাড়ে। আর কত ভালো করে আপনারাকে বুঝাবো কহেন। এই যে দেখেন বাংলাদেশের মানুষ ভারতের মাটিতে গরু চড়াইছে, আর ওই যে ভারতের মানুষ ফের বাংলাদেশের মধ্যে মানে তার বেড়া পার হয়ে ওয়ার্গে মাটিতে চাষ করতে আসছে। মানে সকাল 6টাতে আসতে পারবে, ফের সন্ধ্যা 6টার দিকে ওরাকে চলে যেতে হবে। তো কাগজপাতি ওরকম কিছু লাগে না, শুধু আধার কার্ড না কি কার্ড একটা জমা দিতে হয়, সন্ধ্যা 6টার মধ্যে ফের ওইটা নিয়ে ফের চলে যেতে হবে। এটা ওর নিয়ম, যার এই দেশে মাটি আছে তারা। তো এই যে চাচার সাথে কিন্তু গত ভিডিওতে গল্প করেছি, ওটা আপনারা কিন্তু দেখেছেন। তো এই যে লাল শাক বোনা আছে, এই জমিখানটা মনে হয় যে 8 কাঠা পরেই কিন্তু ওই তার বেড়া দেওয়া আছে। ওই তার বেড়ার কাছাকাছি, মানে ক্যামেরাতে একটু দূরে মনে হয়েছে, কিন্তু খুব একটা আমি দূরে নাই, একবারে খুবই কাছে। ওপার দিয়ে যে মানুষ যাতায়াত করছে এটা আমি দেখতে পাচ্ছি এবং চিল্লাচাল্লি করছে। তো দেখেন কত কাছে। আমাকে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ তো গৌড় ছিল, তো সেখানকার কৃষ্টি কালচার, ভাষা, আচরণ সবকিছু কিন্তু ইন্ডিয়ার যে মুসলিমপুর, তারপরে শাহবাজপুর, ফের কালিয়াচক, সব কিছুর সাথে কিন্তু মিল আছে। যে বিড়িটা চাইলেছিল ওই বিড়িটা, এটা গত ভিডিওতে আপনারা দেখেছেন। তো এই যে এটা খেলার মাঠ, এটা করে কিন্তু ভারতের মাটি, এটা করে কিন্তু বাংলাদেশের ছেলেপেলে ফুটবল খেলে, ক্রিকেট খেলে, সব কিছু করে। আপনারাকে আর একটা খুব মজার জায়গা দেখাচ্ছি। দেখেন ওই যে দূরে বিএসএফ এর ক্যাম্প দেখা যাচ্ছে, আর এই যে দেখেন মাঠটা, আর এখানে বেশিরভাগ মাটি হলো ভারতের মানুষের, মানে তারা এসে চাষবাস করে। তো এই যে আর সকাল বিকাল বাংলাদেশ আর ভারতের মানুষের কথাবার্তা হয়, কেউ যদি হিসু করে ওই মুত এসে কিন্তু হামারকে পানিতেই পড়ে, আর হারকে যদি কেউ হিসু করে ওই মুত যায় কিন্তু আর পারে পড়ে। এত ভালো সম্পর্ক, তারপরে এরকম পানি দিয়ে মোদী সরকার যে বাংলাদেশকে ডুবিয়া চুবড়িয়া মেরে ফেলতে চাইছে, এটার কারণ একটাই, আওয়ামী লীগ সরকার। এই স্বৈরাচার সরকার যখন 1993 সালে ফেল করেছিল, তখন কিন্তু ওই যে ত্রিপুরার ডুম্বুর গেট খুলেছিল, ফের 2024 সালে খুললে 27 বছর পর। আপনারা হিসাব মিলিয়ে নেন। আচ্ছা, ওইটা বিএসএফ ক্যাম্প।
আমি ঠিক ইন্ডিয়ার মাটিতে আছি, ওই যে ইন্ডিয়ার ইয়া পিলার, আর ওটা বাংলাদেশ। ক্যামেরা যে ধরে আছে ওই ভাই বাংলাদেশে আছে, আমি ইন্ডিয়াতে আছি। ওই যে সবসময় ধান্দা নিচু এলাকা যেহেতু হামারকে ডুবিয়ে মেরে ফেলে দিতে চাইছে। তো ওই যে বিএসএফ সাইকেল নিয়ে যাইছে, ওই যে বিএসএফ এর ক্যাম্প খুব কিন্তু কাছে, আপনারাকে ক্যামেরা হয়তো খুব দূরে মনে হয়েছে কিন্তু খুবই কাছে। এগুলা তো আসেন ভয় করে না?
না, আমরা প্রতিদিনই আসি এখানে।
ভয় লাগে না?
না।
জমি আছে তো এদিকে?
হ্যাঁ, জমি।
আর একটা কোন দিকে ভাই?
চামুসাতে আছে আরেকটা।
আচ্ছা, আমরা এখন ইন্ডিয়ার মধ্যে ঘুরে বেড়াচ্ছি, কারণ ওইদিকে তার বেড়া দেওয়া আছে, ইন্ডিয়ার মধ্যে কিন্তু বাংলাদেশের মানুষ বসে আছে। এটা করে এই যে বিজিবি ক্যাম্পটাও আছে সামনে, আপনাদেরকে দেখাই, পানরা পানরি মানে এপারে আর ওপারে যাস। তো এই যাহার এখন পেয়ারা খাইতে এসেছি বিজিবি ক্যাম্পের প্রান্তরে। তো এইগুলাতে কিন্তু এদিককার মানুষ, ভারতের মানুষ কি বিএসএফ এগুলা ভয়টাই পায় না, এরা কিন্তু একবার ওর সাথে গল্প করে, এর জীবনটা অন্যরকম। তো যাই হোক, আপনাকে কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কমেন্টসের মাধ্যমে কইবেন। আর এখন পর্যন্ত যারা পেজটাকে লাইক ফলো করেননি তারা একটু করে দিবেন, কারণ এরকম আপাড়া আপাড়া ভিডিও দেখতে চাইলে ড্রিম পেজকে আপনাকে লাইক ফলো করতে হবে। সঙ্গেই থাকুন, ধন্যবাদ সবাইকে।